মানি না, আল্লাহর কসম করে বলি, ওর জন্য আমার আল্লাহর জান্নাত হারাম। এবার বলছি ভালো করে শোনেন, যদি কেউ নবীজির কাছ থেকে সুপারিশ পেতে চায়, তিরমিজি শরীফের 315 নম্বর পৃষ্ঠার হাদিস, আল্লাহর নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। আমার উম্মতের ভিতরে যখন দুরবস্থা চলবে, বাংলাদেশের দিকে আপনি তাকান, বাংলাদেশ সহ সারা বিশ্বে যেই জায়গায় মুসলিমরা আছে, মার খায় বেশি মুসলমানেরা। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমানদের ভিতরে এখন দুরবস্থা না সুঅবস্থা? আরো জোরে বলেন, দুরবস্থা না সুঅবস্থা? আল্লাহর নবী সে কথাই জানিয়েছেন, আমার উম্মতের ভিতরে এমন একটা সময় আসবে, আমার উম্মতের দুরবস্থা চলবে, ওই সময় যদি আমার কোন উম্মত একটা মরা সুন্নাত জিন্দা করতে পারে, গান লাগান, ফালাহু আজরু মিয়াতি শাহিদ, 100 গলা কাটা শহীদের সওয়াব আমার আল্লাহ ওই বান্দার আমল নামায় উঠিয়ে দেবে। পড়েন সুবহানাল্লাহ। 100 গলা কাটা শহীদের সওয়াব। কিয়ামতের মাঠে যখন আপনি এই সওয়াব নিয়ে দাঁড়াবেন, আল্লাহ খুশি হয়ে যাবে, রাসূলও খুশি, আপনাকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। এখন মরা সুন্নাতের কথা বলা হয়েছে, যদি কোনো আমার উম্মত একটা মরা সুন্নাত জিন্দা করতে পারে, এবার খোঁজেন তো দেখি মরা সুন্নাত কোনটা। লম্বা জামা গায়ে দেওয়া সুন্নাত, জুব্বা গায়ে দেওয়া সুন্নাত, খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, দস্তরখানা বিছিয়ে ভাত খাওয়া সুন্নাত, সব সুন্নাত কিছু না কিছু কারো না কারো মাধ্যমে চালু আছে। এই কথা বলেন, সব সুন্নাত কিছু না কিছু ভাবে কারো না কারো মাধ্যমে চালু আছে। একটা সুন্নাত একেবারেই মারা গেছে বাংলাদেশে, বলবো আরো জোরে বলেন, বলবো, মন খারাপ হয়ে যাবে না? আল্লাহর কসম করে বলি, আমি কোনো দলের সঙ্গে সম্পৃক্ত নাই। আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, চরমোনাই বলেন, ফুরফুরা বলেন, বজেশ্বর, কুতুববাগি, দেওয়ানবাগি, কোনো বাগির সঙ্গে আমার সম্পর্ক নেই। তবে আল্লাহর কসম করে বলি, কোরআন যতটুকু জানি, আপনি মানা করলেও বলবো, বলতে বললেও বলবো। কথা বলেন, একটা সুন্নাত একেবারেই মারা গেছে। নবীজি 10 বছর রাষ্ট্র চালিয়েছিলেন আল্লাহর কোরআন দিয়ে। কথা বলেন ঠিক কিনা? এ সুন্নাত বাংলাদেশে নেই, একেবারেই মারা গেছে। কথা বলেন, এ সুন্নাতের কথা যখনই আমরা বলি, এ পৃথিবীর জমিনে জালেম যারা আলেমদেরকে জেলখানায় বন্দি করে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সুন্নাত, নবীজি 10 বছর রাষ্ট্র চালিয়েছিলেন কোরআন দিয়ে, সুন্নাত এখন জীবিত আছে বাংলাদেশে। আরে জোর বলেন, জীবিত আছে। আরে সুন্নাত চাই না তারা, এক কলমের খোসায় রোড খেতে পারবে না যারা। কথা বলেন ঠিক কিনা? এক কলমের খোসায় যারা কালভার্ট খেতে পারবে না।
কথা কি আমার বুঝতেছেন আপনারা? এ কোরআনের ভিতরে চুরির কথা আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতুউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহর কোরআন বলছে, আমার কোনো কথা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, চোরের হাত কেটে দাও। যদি এই কাল থেকে, আগামী কাল থেকে সংসদে আইন পাশ করে দেওয়া হতো, বাংলার জমিনের চোর যদি ধরা পড়ে তার হাত কেটে দিতে হবে। আমচোর, কলাচোর, পেঁপে চোর, এই চোরগুলো না, যারা এক কলমের খোসায় রোড খেতে পারে, যারা এক কলমের খোসায় কালভাট খেতে পারে, যারা এক কলমের খোসায় কারেন্টের খাম্বা তার খেতে পারে, এইরকম চোরকে যদি ধরে এই নারায়ণপুরের মাঠের সামনে নিয়ে এসে সবার সামনে তার হাত কেটে দেওয়া হতো, আল্লাহর কসম করে বলি, এই বাংলার জমিনে দ্বিতীয় চোর আর খুঁজে পাওয়া যেত না, ঠিক কিনা? আল্লাহর আইন আমরা কে কে চাই আল্লাহর দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইরা আমার, যেইটা বলছিলাম, নবীজির কাছ থেকে সুপারিশ যদি কেউ পেতে চায়, অনেকেই নামাজ পড়ে, রোজা রাখে, গায়ে জুব্বা আছে, মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, কিন্তু চাই না আল্লাহর কোরআন। এই কোরআন দিয়ে সমাজ চলবে, এটা অনেকেই চাই না। কথা বলেন, চাই? যদি চাই তো আয়না ঘর থাকতো না। এই কথা বলেন। তাফসির মাহফিল কেন বন্ধ করবে মুসলমানের দেশে? যেই দেশে 90% মুসলমান, মুসলমানের ঘরের সন্তান দাবি করে, জুমার নামাজ পড়ে, মুখে দাঁড়িয়ে আছে, তারাই কোরআনের মাহফিল বন্ধ করে। কথা বলেন ঠিক কিনা? এরা কি চাই সমাজে কোরআন চালু হোক? চাই না। এই জন্য নামাজ দিয়ে, রোজা দিয়ে, হজ দিয়ে, যাকাত দিয়ে আপনি জান্নাত পাবেন না, যতক্ষণ না পর্যন্ত আপনি বলবেন মন থেকে যে কোরআন সমাজে চালু হোক। কথা বলেন ঠিক কিনা? এটা এক নাম্বার কারণ। দ্বিতীয় নাম্বার কারণ বলবো, নবীজির কাছ থেকে সুপারিশ যদি আপনি পেতে চান, দ্বিতীয় নাম্বার কারণ কি? ইসলামের পথে টিকে থাকতে হবে ঈমান নিয়ে। না, কথা আপনি বোঝেননি, খালি ঠিক ঠিক করলে হবে। এই পেছনে কেন, এই কি হয়েছে, বসো, পরিবেশ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। নাকি বন্ধ করে দেবো? নাকি বন্ধ করে দেবো? পৃথিবীর জমিনে যদি কেউ বলে যে আমি নবীর সুপারিশ নেব মরার পরে, আমরা সুপারিশ চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? কিয়ামতের মাঠে যদি কেউ বলে যে নবীজির সুপারিশ আমি পেতে চাই, দ্বিতীয় নাম্বারে কাজ, ইসলামের পথে টিকে থাকতে হবে ঈমান নিয়ে। কথা বলেন ঠিক কিনা? জীবন যাবে, ঈমান আমরা যেতে দেব না, ঠিক কিনা?
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঠিক কিনা? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহামহিয়ান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। পড়ে না আমিন। নবীজির কাছ থেকে কিয়ামতের মাঠে যদি কেউ সুপারিশ নিতে চায়, ইসলামের পথে টিকে থাকতে হবে ঈমান নিয়ে। জীবন যাবে, বাতিলের সামনে ঈমান দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান, ভালো করে কান খাড়া করে নিজের বাস্তব জীবনের সঙ্গে মেলান। এ পৃথিবীর জমিনে যারা ঈমান নিয়েছিল বা এখনো আছে, তাদের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন জালেমেরা চালিয়েছে, এমনকি সামনেও চালাবে। কথা বলেন, ঈমান নিয়ে থাকা অত সহজ বিষয় না। নবীজি এমনি বলে নাই, এমন একটা সময় আসবে হাতে মানুষ আগুন নিয়ে থাকতে পারবে, কিন্তু ঈমান নিয়ে থাকতে পারবে না। এ কথা বলেন। সাহাবীদের জীবনের দিকে আপনি তাকান। ও দুনিয়ার মুসলমান, খুব মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ঈমান পৃথিবীর জমিনে কোনো মানুষ, কোনো নবীর ছিল? আরো জোরে বলেন, ছিল? এমন ঈমানওয়ালা নবী মানুষ পৃথিবীতে আসবে, সে নবীর ওপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন চলে নাই। খুব কান খাড়া করে শোনেন, এবার শিক্ষা আছে। আল্লাহর নবী কাবার হাতিমে হেলান দিয়ে বসে আছেন, অঝর নয়নে নবীজির চোখ দিয়ে পানি ঝরছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু আসার পরে নবীজিকে ডাক দিয়ে বলে, নবীজি আপনি কেন কাঁদতেছেন? আল্লাহর নবী বলেন, আনাস, এই জন্য আমি কাঁদি, তুমি কি শুনবা? বলে বলেন। আল্লাহর নবী বলেন, আনাস, আমার সঙ্গী সাথীর উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন চলছে। হাবশি দেশের মানুষ বেলাল আমার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হওয়ার কারণে আবু জাহেল, উতবা, সাইবা উত্তপ্ত বালুর উপরে শুইয়ে দিয়ে বুকের উপরে পাথর চাপা দিয়ে দিয়েছে।
শুধু তাই নয়, আম্মার বিন ইয়াসির আমার সাহাবী, তার পাগুলো দুইটা উটের সঙ্গে বেঁধে দেওয়া হয়েছে, দুইটা উট দুই দিকে তাড়িয়ে দেওয়া হয়, হযরতে আম্মার মাঝখান থেকে ছিঁড়ে গেছে। শুধু তাই নয়, খাব্বাব বিন আরায়াত রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর নবী বলেন, আনাস, আমার সাহাবী খাব্বাব পিঠের উপরে লোহা গরম করে সেঁক দেওয়া হচ্ছে, রক্তগুলো, গোস্তগুলো, চর্বিগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আমার সঙ্গে সাথের উপরে জুলুম নির্যাতন চলছে। আমার চাচি উম্মে জামিল, আমার চাচা আবু লাহাব সমানে আমার নামে বদনাম করে, আমি নাকি হাট করে লেজ কাটা নির্বংশ, আমার নামে সমানে বদনাম চালায়। আল্লাহর নবীর তিনটা সন্তান ছিল। নবীজি বলেন, আমার তিনটা সন্তানকে একটা একটা করে আমার আল্লাহ পৃথিবী থেকে নিয়ে নিলেন। এতগুলো দুঃখ কষ্ট আমার মনের ভিতরে চাপা ধরে আছে, আনাস তুমি বলো আমি হাসবো নাকি কাঁদবো? এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে আনাস তিনিও কাঁদতে লাগলেন। কয়েক মিনিট পর হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু দেখেন আল্লাহর নবীর দুই ঠোঁটের মাঝখান থেকে সুন্দর হাসির ঝিলিক বের হয়ে যায়। হঠাৎ করে যদি কোনো মানুষ কাঁদে, আবার যদি দুই এক মিনিট পর হাসে, রহস্য আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? হযরতে আনাস ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই তো হাসছিলেন, কাঁদছিলেন, আবার হাসেন কেন? আল্লাহর নবী বলেন, আনাস তুমি হয়তো জানো না, আমি নবী, তুমি নবী না। এই মুহূর্তে আমার আল্লাহ আমার কাছে কাউসার নাজিল করে গেল। পড়েন সুবহানাল্লাহ। আমি বোঝাচ্ছিলাম কি বলেন তো? আমি লাইন ছাড়া বেলাইনে যাব না ইনশাআল্লাহ। আমি বোঝাচ্ছিলাম ইসলামের পথে টিকে থাকলে আল্লাহর সাহায্য আসবে, আসবে। কথা বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। মানুষ যদি কাঙ্ক্ষিত মানের ঈমান আনতে পারে, বিজয় ক্ষমতা আমার আল্লাহ তাদের হাতে উঠিয়ে দেবে। কিন্তু ঈমান ওই রকম থাকা লাগবে। নবীদের ঈমান, সাহাবীদের ঈমান নিয়ে কথা বলছি। আল্লাহর নবী হাসছেন। হযরতে আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসেন কেন? আল্লাহর নবী বলেন, আনাস, এই মুহূর্তে আল্লাহ আমার কাছে সূরা কাউসার নাজিল করে গেল। ইন্না আ'তাইনাকাল কাউসার। পড়েন আল্লাহু আকবার। এখানে কিন্তু খুব বোঝার বিষয় আছে। নবীজির সাহাবী যারা, তাদের উপরে জুলুম নির্যাতন চলছে। নবীজির সন্তানগুলো মারা গেল, নবীজির জন্য সমানে বদনাম করে নিজের মানুষ আবু লাহাব, নিজের চাচা উম্মে জামিল, নিজের চাচি, আর আমার আল্লাহ নবীজিকে কাউসার মানে পানি দিয়ে সান্ত্বনা দিচ্ছেন। এটা কি মিলছে? আপনার কথা বুঝতেছেন না। নবীজির সাহাবীদের উপরে জুলুম নির্যাতন চলছে, আর আমার আল্লাহ নবীকে কাউসার দিয়ে সান্ত্বনা দিচ্ছেন, এটা তো মিলছে না। আল্লাহর নবীর তিনটা সন্তান, তৈয়ব, কাসেম, ইব্রাহিম।
যদি আমার আল্লাহ আবার সন্তান দিয়ে বলতো, নবী সন্তান দিলাম, মিলতো। যদি সঙ্গী সাথীর উপরে জুলুম নির্যাতন চলছিল বন্ধ হয়ে যেত, তাও কিন্তু মিলতো। এই কথা বুঝেন না আবার? কিন্তু আমার আল্লাহ কাউসার দিয়ে সান্ত্বনা দিচ্ছেন। আপনি আমি হয়তো বুঝিনি, কিন্তু নবীজি কাউসার মানে কি বুঝেছিলেন? এবার শোনেন ইমানের কত দাম। আমি আগেই বললাম, ইমানের পথে টিকে থাকতে হবে, ইসলামের পথে টিকে থাকতে হবে ইমান নিয়ে। আমার আল্লাহ জানায়, হে নবী, যাদের উপরে জুলুম নির্যাতন নিপীড়ন চলছে, এরা যদি ইমান নিয়ে মৃত্যুবরণ করে, আমি আপনাকে কাউসার দিয়ে দিয়েছি, আমি আপনাকে কাউসার দিয়েই দিয়েছি। এরা যখন ইমান নিয়ে কবরে যাবে, কিয়ামতের মাঠে উঠবে, হাউজে কাউসার আপনার হাতে থাকবে, আপনি এক গ্লাস করে পান করাবেন আর আমি আল্লাহ এদেরকে জান্নাত দিয়ে দেব। কথা কি বোঝাতে পেরেছি এবার? এই জন্য নবী হাসছেন। তার মানে পৃথিবীর জমিনে জুলুম চলবে, নির্যাতন চলবে, নিপীড়ন চলবে, বাতিলের সামনে মাথা নত করা যাবে। আরো জোরে বলেন, যাবে। এই জন্য নবীজি হাসছেন, প্রথম নাম্বার কারণ। দ্বিতীয় নাম্বার কারণ নবীজির হাসির, নবীজির সন্তানগুলো আমার আল্লাহ একটা একটা করে উঠিয়ে নিলেন কেন? অনেক নবীর সন্তান পৃথিবীতে নবী ছিল, কথা বোঝেন নাই? ইব্রাহিম নবীর সন্তান ইসমাইল নবী, তারপরে বলেন আর কে আছে? অনেক নবীর সন্তান পৃথিবীতে নবী ছিল। দাউদ নবীর সন্তান সুলাইমান নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। হে নবী, আপনি তো শেষ নবী এবং রাসূল। আপনার সন্তানগুলো যদি পৃথিবীর জমিনে বেঁচে থাকতো, আপনার এমন কিছু উম্মত আছে আবেগওয়ালা। কিওয়ালা? এরা বিবেক দিয়ে ইসলাম মানে না, আবেগ দিয়ে ইসলাম মানে। আপনার বাপ মরে গেছে, আমাকে দিয়ে আপনি দোয়া করান, আমি তো 500 টাকা পেলে একেবারে রাম রাম দোয়া করব। কথা বলেন, আমার দোয়া কবুল হতেও পারে না হতেও পারে, যদি আপনি করেন সন্তান সব চাইতে উত্তম। কথা বলেন ঠিক কিনা? এজন্য মানুষ আবেগ দিয়ে ইসলাম মানবে, বিবেক দিয়ে ইসলাম মানবে না। নবীজি সেটাই জানিয়েছেন, ইউশিকু আয়াতি আলান নাস জামানুল ইয়াবকা মিনাল ইসলাম। এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে, সেই সময় মানুষ ইসলাম মানবে, ইসলামের নিয়ম নীতি রসম কিছুই তারা বুঝবে না। এ সময়টা নেই এখন। 5 ওয়াক্ত নামাজ পড়ছে 50 বছর ধরে, সূরা ফাতিহা ঠিক করে পড়তে পারে না, আবার হুজুরের কাছে যায়ও না। কথা বলেন, বাংলাদেশের মানুষ আমরা। আল্লাহর নবী বলেন, আমার সন্তানগুলো আমার আল্লাহ উঠিয়ে নিয়েছেন, কারণ আছে। আমার আল্লাহ জানান, হে নবী, সন্তানগুলো যদি পৃথিবীর জমিনে থাকতো, অনেক আবেগওয়ালা উম্মত আপনার থাকতো। এরা বলতো যেহেতু শেষ নবী, এটাও নবীর ছেলে, এটাও নবী, এরা গদ্দি নসীন নবী বানিয়ে ফেলতো। যেহেতু আপনি অ্যাডাল্ট পুরুষের বাবা না, এই যে এখানে রেজাল্ট দিয়েছেন, সিবিয়ান দেননি, রেজাল্ট দিয়ে সহজ অর্থ করছি, হে নবী, আপনার তিনটা সন্তান আমি উঠিয়ে নিয়েছি। এই তিনটা সন্তান যদি পৃথিবীর জমিনে বেঁচে থাকতো, আপনার সম্মান যদি কেউ ভুলণ্ঠিত করত, আপনার সম্মান নিয়ে যদি কেউ সিনেমিনি খেলতো, সন্তানেরা বাবার সম্মানে রক্ষা করতে প্রোটেস্ট করে না? এই কথা বলেন, সম্মান রক্ষা করতে প্রোটেস্ট করে, জিহাদ করে। আমার আল্লাহ জানান, হে নবী, তিনটা সন্তান নিয়ে নিয়েছি, কিন্তু কিয়ামত পর্যন্ত আমি কোটি কোটি আপনার রুহানি সন্তান দেব। পৃথিবীর জমিনে যদি আপনার কোনো মানুষ আপনার সম্মান নিয়ে সিনেমিনি খেলে, কোটি কোটি রুহানি সন্তানগুলো আপনার সম্মান রক্ষে নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবীর সন্তানগুলো উঠিয়ে নিয়েছে। এজন্য পৃথিবীর জমিনে আমরা সব জায়গায় একমত হতে পারলেও এক জায়গায় হতে পারি না। আমার রাসূলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আল্লাহকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, নবীজির স্ত্রীদেরকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, এরা হত্যার যোগ্য। কথা বলেন ঠিক কিনা? এই যে বাংলাদেশে আসাদ নূর নাম শোনেননি আপনারা? এ কুলাঙ্গার বেজন্মা কয়েক বছর আগে লাইভে এসে কোরআন সামনে নিয়ে বলে, এই মুসলমান দেখ, তোদের কোরআনের ওপর পোশাক করে দিলাম। এই কথা বলেন। আমি আগেই বলেছি, জীবন যাবে ইমান যাবে না, বাতিলের সামনে মাথা নত মুসলমান করতে রাজি নয়। আমরা আমাদের জীবনের চাইতে আল্লাহর নবীকে বেশি মহাব্বত করি। তুমি আমার গালি দাও কিছুই বলবো না, আমার দাদার গালি দাও কিছুই বলবো না, আমার বাবার গালি দাও কিছুই বলবো না, কিন্তু আমার রাসূলকে নিয়ে কথা বললে, আল্লাহকে নিয়ে কথা বললে, নবীজির স্ত্রীদেরকে নিয়ে কথা বললে বাংলার জমিনে জুতা পিটা করে ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? নবীর প্রেমে জীবন দিতে, আল্লাহর কোরআনের জন্য জীবন দিতে কে কে রাজি আছেন? দু হাত তুলে আল্লাহরে দেখান। এ দেশে আমরা ভাড়াটিয়া আসি নাই, কথা বলেন ঠিক কিনা? দেশে কি আমরা ভাড়াটিয়া আছি? দেশ কি আগের মতো আছে? বাংলার জমিনে আইন চলবে কার? আলা লাহুল খালকু ওয়াল ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, পৃথিবীর জমিন যার আইন চলবে একমাত্র আল্লাহর, কথা বলেন ঠিক কিনা? বিগততে আমরা দেখেছি বাবার হুকুমে দেশ চলেছে। এই কথাগুলো এইরকম করেই বলাই সুন্নাত। আমি একটা হাদিস পড়ছিলাম, আল্লাহর নবী যখন বক্তব্য দিতেন আল্লাহর নবীর চক্ষুগুলো রক্তিম বরণ ধারণ করত। আল্লাহর নবীর কথা শুনে সাহাবীরা মনে করত যে নবী একটা কমান্ড করছেন একটা পুরো কমান্ডারকে। সুবহানাল্লাহ। অনেকে জোরে কথা সহ্য করতে পারে না, কথা বলেন, অনেকে জোরে কথা সহ্য করতে পারে না। সম্মানিত ভাইরা আমার, আমরা দেখেছি বাংলার জমিনে বিগততে বাবার হুকুমে দেশ চলেছে, কথা বলেন ঠিক কিনা? স্বামীর হুকুমে দেশ চলেছে, কথা বলেন ঠিক কিনা? চাচা এরশাদ দেশ চালিয়েছে, কথা বলেন ঠিক কিনা? এখন শুধু দেখতে বাকি আছে আল্লাহর কোরআন দিয়ে দেশ চললে এই দেশটা কেমন দেখায়, কথা বলেন। আল্লাহর কোরআন দিয়ে দেশ চলতে হবে। আগে বললাম একটা, যারা আল্লাহর কোরআনের আইন চাই না এরা নবীর সাফায়াত পাবে না। আর দ্বিতীয় নাম্বারে ঈমান নিয়ে টিকে থাকতে হবে ইসলামের পথে, ঠিক কিনা? এই দুইটা বিষয় যদি আপনার থাকে কিয়ামতের মাঠে আপনি জান্নাত। সম্মানিত ভাইরা আমার, আমি আগেই বললাম দেশে আমরা ভাড়াটিয়ার থাকতে চাই না, কথা বলেন। পরের গোলামি আর কত বছর করবেন? দেশটা কারো বাপের ভিটা নয়, দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা, ঠিক কিনা? চলবে চলবে, বলবো। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরম চাটা? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা, ঠিক কিনা? এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালিমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার, কথা বলেন। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালিমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, এদেশের আকাশেতে নাস্তিকতার ঘনা ঘটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা, ঠিক কিনা? যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা। বলবো বলবো, যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি দাদার লাগে মাথা ব্যথা। আসলেই মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলেই মোদের হলো বদনসিবার কপাল ফাটা। তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। ওরা নয় বন্ধু দেশের সাথী মোদের দুঃখের সময়, ইহুদির এজেন্ট সেজে কান্দে ওরা ভোটের সময়। এই কথা বলেন।
ওরা নয় বন্ধু দেশের সাথী মোদের দুঃখের সময়, ইহুদির এজেন্ট সেজে কান্দে ওরা ভোটের সময়। মমতাই উতলে উঠে ঝরে পড়ে অশ্রু ফোঁটা, মমতাই উতলে উঠে ঝরে পড়ে অশ্রু ফোঁটা, দেশ জাতির শত্রু ওরা এ দেশ হতে ওদের হটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা, ঠিক কিনা? পৃথিবীর জমিন যার আইন চলবে কার? পৃথিবীর জমিন যার আইন চলবে কার? যারা এই জোর জুলুম করে আইন চালাতে চেয়েছিল বাংলার জমিনে আমরা দেখতে পেয়েছি, আল্লাহর কোরআনের বিধান যারা মানে নাই, আলেম ওলামাগুলো সব সময় বলে, যারা হক্কানি আলেম, পৃথিবীর জমিনে শান্তি আনতে চাইলে আল্লাহর কোরআন থেকে কথা বলতে হবে, আল্লাহর কোরআন সমাজে বাস্তবায়ন করতে হবে। যারা শুনে নাই, আলেমদেরকে জেলখানার মধ্যে বন্দী করেছে, আজকে আল্লাহ তাআলা আলেমদেরকে মুক্ত করে দিয়েছে, আর জালিমদেরকে পৃথিবীর মানুষের কাছে লাঞ্ছিত করে, অপমানিত করে, অপদস্থ করে বাংলার জমিন থেকে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? শান্তি একমাত্র আসতে পারে আল্লাহর কোরআনের বিধান মানলে। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহর বিধান মানতে শুনতে কে কে রাজি আছেন? আরেকবার দু হাত তুলে আল্লাহর দেখান। লিল্লাহি তাকবীর। আলোচনা কি চলবে? আলোচনা চলবে কতক্ষণ? গরম পানি দে। হ্যাঁ, আর প্রধান বক্তা কালকে ওয়াজ করবে? হ্যাঁ, সম্মানিত ভাইরা, আমার সংক্ষিপ্ত সময়ে দুইটা বিষয় বুঝিয়েছি। এখানে আমি কতগুলো আয়াত বলেছি আপনারা গুনেছেন কেউ? হ্যাঁ, কোরআনের বাইরে কোনো কথা হয়েছে? এখানে আমার ওস্তাদগুলো বসে আছে, আমি বিনীত অনুরোধ করছি তাদেরকে, ভুল হলে আমার ধরিয়ে দেন, কোনো অসুবিধা নেই, তবে সবার সামনে ধরিয়ে না, একটু লজ্জা লাগবে নাকি? একটা সত্য কথা বলি, 40,000 টাকা দিয়ে বক্তা নিয়ে এসেছি, আমি ছিলাম দ্বিতীয় বক্তা। এ আশেপাশে নাম বললে বুঝতে পারবেন না, নাম বললে বুঝে ফেলবেন। তো 40,000 টাকা দিয়ে বক্তা নিয়ে এসেছে। আমাকে গত বছরও ডেকেছিল ওই জায়গায়, তার আগের বছরও ডেকেছিল, এবারও ডেকেছে, আবার সামনে দাওয়াত দিয়েছি। ওই জায়গায় 4 বছর ধরে যাচ্ছি আমি, মানে যখন থেকে প্রথম আলোচনা শুরু করেছি যাচ্ছি। তো 40,000 টাকা দিয়ে বক্তা নিয়ে আসলো, আমার সময় দেয়নি আলোচনা করতে, 45 মিনিট সময় দিয়েছে। তো আমার তো মনটা খারাপই হলো যে লোকজন ভালোই ছিল, আলোচনা করে আমিও বাসায় চলে গেলাম রাজশাহীতে, ওইও চলে গেল। সকালবেলা দেখছি যে ওই কমিটির 4-3 জন আমার রাজশাহী চলে গেছে, হাড়ুপুরে ঠিকানা। হুজুর কোথায় আছেন? রাজশাহী। হুজুর আমরা আসছি। কেন রে ভাই? না হুজুর আসছি আমরা। আমি তো অবাক।
তো আমার কাছে যাওয়ার পরে বলছে, হুজুর আপনি আরো 2000 টাকা নেন। রাজশাহী গিয়ে হুজুর 58 বছর অগ্রিম আপনারা দাওয়াত দিয়েছে। এটা আমি অহংকার করে গর্ব করে বলছি না, আমি চাই যে এইগুলো ময়দানগুলো হচ্ছে শিক্ষার ময়দান, ঠিক কি না? এগুলো শিক্ষার ময়দান না, মানুষ শিখতে আসে এই জায়গায়। তো আমি সকলকেই বলবো যে কথাগুলো আমার মুখ দিয়ে আল্লাহ তাআলা বের করছে, আগে আমাকে এবং আপনাদেরকে আমল করা তৌফিক দান করুক, পড়ে না আমিন, আর জোরে পড়ে না আমিন। আলোচনার বিষয় আমি নির্ধারণ করেছিলাম জালেমের জুলুম, কথা বলেন ঠিক কি না? আলোচনার বিষয় কি? আরো জোরে বলেন, আলোচনার বিষয় কি? জালেমের জুলুম।